বর্তমানে করোনারও একটা প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যেটা কোভিড-19 যেটা যে মহামারী আকারে ছিল, সে মহামারী আকারে আমরা দেখি নাই, কিন্তু তারপরেও আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে করোনার কিছু কিছু পজিটিভ রুগী আসতেছে। তবে আমাদের এখানে এখন পর্যন্ত কোনো পজিটিভ রুগী এসে ভর্তি হয় নাই বা রিপোর্ট করে নাই। তবে আমরা এখানে এখনও ওইভাবে যে করোনা রুগীগুলো যে আসছে, আমরা স্বাভাবিক স্ক্রিনিং করে আমরা তাদেরকে ফলো আপে রাখছি। তবে করোনাও যেটা ওই প্রতিরোধ করা খুবই জরুরি। আমরা করোনার জন্য যেটা বলি, আমরা বাইরে টাইরে গেলে যখন আসার পরে আমরা কিছুক্ষণ পর পর আমরা সাবান দিয়ে বা এই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুইতে বলি কমপক্ষে 20 সেকেন্ড করে। তারপরে আমরা একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে বলি, অ্যাটলিস্ট 3 ফিট দূরত্ব বজায় রাখতে বলি। অর্থাৎ আমরা যখন বিভিন্ন লোকালয়ে যাব, হাসপাতালে অথবা মসজিদে অথবা অন্যান্য গণপরিবহনগুলোতে যখন উঠবো, আমরা চেষ্টা করব একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে। আর অবশ্যই আমরা মাস্ক পরব। মাস্ক পরলে আমরা বিশেষ করে অন্য রোগীর হাসি কাশি থেকে তো করোনা ছড়াতে পারে, আমরা অবশ্যই মাস্ক পরব। এবং মাস্ক পরে অন্য অন্য যে স্বাস্থ্যবিধিগুলো আমরা যখন হাসি কাশি যখন দিব, আমরা রুমাল দিয়ে, টিস্যু দিয়ে অথবা আমাদের হাতের কনুই দিয়ে আমরা প্রতিরোধ করব, যাতে আমাদের হাসি কাশি থেকে অন্যজনের না ছড়ায়। এসব ব্যবস্থা যদি আমরা নিতে পারি, ইনশাল্লাহ করোনাকেও আমরা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবো।